এই নাও তোমার পুতুল।
এই নাও তোমার পুতুল।
এটাকে অনেক যত্ন করে রাখবে, এটাকে ভেঙে ফেলবে না, না হলে আমি অনেক কষ্ট পাবো।
তোমার এই পুতুল আমি আমার নিজের থেকেও বেশি যত্ন করে রাখবো।
তুমি যত দূরেই থাকো না কেন, আমার পুতুলের সঙ্গে তুমি কথা বললে আমি সব শুনতে পাবো।
আর তুমি বললে আমিও সব কিছু শুনতে পারবো।
চলো এখন বাড়ি যাই।
ঠিক আছে, চলো এখন বাড়ি।
বাইগান।
প্রিয়া, তুমি আমায় ডাকছো?
তুমি আমার পুতুল নিয়ে বসে আছো তাই না?
বাইগান।
তুমি জানলে কি করে?
তুমি যা কিছু করো না কেন, আমি যেখানে থাকি না কেন, আমি সবকিছু জানতে পারি।
বাইগান।
কেমন করে?
মনের টানে।
আমার জন্য তোমার এত টান?
তোমার মনের সঙ্গে যে আমার মনের টান রয়েছে, আর সেই মনের টানে আমি সবকিছু জানতে পারি। শোনো, এখন অনেক রাত হয়েছে, এখন ঘুমাও। বেশি রাত পর্যন্ত জেগে থাকলে অসুখ করবে।
বাইগান।
বলেন কি?